নারকলের নাড়ু কারই বা পছন্দ না, কিন্তু নারকল কোড়ার ঝামেলার জন্য বাড়িতে নাড়ু বানাতে ইচ্ছেই করে না, তাই না? তাহলে চলো আজকে তোমাদের একটা শর্টকাট টেকনিক শিখিয়ে দেই, যাতে করে তোমরা দশ মিনিটের মধ্যেই নারকলের নাড়ু বানিয়ে নিতে পারো। এখানে আমি নারকলগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর নারকলগুলোকে একটু ছোট ছোট পিস করে আমি মিক্সার গ্রাইন্ডারে পাঁচ থেকে ছয় সেকেন্ডের জন্য গ্রাইন্ড করে নেব। এরই মধ্যে আমাদের নারকল করা হয়ে যাবে। এখন আমরা গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইটা গরম না হতে সেখানে আমরা একশো গ্রাম পরিমাণ গুড় দিয়ে দেব।
চুলার আঁচটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে রাখবো। আর গুড়গুলো যখন হালকা করে মেল্ট হবে তার মধ্যে আমি তখন সেই নারকেলগুলো দিয়ে দেব। নারকেলগুলো বেশিক্ষণ ভাজতে হবে না, শুধুমাত্র এর গায়ের জলগুলো শুকিয়ে যাওয়া অবধি আমাদেরকে এগুলো নেড়ে চেড়ে থাকতে লাগবে। গুড় আর নারকেল যখন দুটোই একসঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যাবে তখনই আমরা চুলাটা বন্ধ করে দেব। নারকেলগুলো যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এগুলোর গোল গোল করে নাড়ু বানিয়ে নেব। দেখতে পারো নাড়ুগুলো কত সুন্দর হয়ে হয়ে যাচ্ছে। এভাবে আমি সবকটা নাড়ু রেডি করে নেব। ব্যাস, মাত্র দশ মিনিটের মধ্যে আমাদের টেস্টি টেস্টি নারকেলের নাড়ু একদম রেডি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।